বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের বাজারে গেছিলাম, এই যে মাছ নিয়েছি একদম টাটকা। এই মাছটা আজকের আমি ঝিঙে আর আলু দিয়ে করব। আমার মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা আমি ভেজে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো এইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যেই একটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। এখানে আমি একটু আদা বাটা দিয়ে দেবো। আমি এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। আমি এখানে পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। আমার এখানে ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে। এবার আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা আমি একটু বেশি দেবো, যেহেতু পাতলা করব। আমি এখন ঢেকে দেবো। আমি এখন মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে এখন 5টা লঙ্কা দেবো, চেরা কাঁচা লঙ্কা। আর এখন টমেটোগুলো দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নেব। আমি এখন উপর থেকে এই ধনে পাতা দিয়ে দেবো। আমি এখন একটু গরম মশলা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে আমি এখন নামিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে, ঝিঙে দিয়ে আর ই দিয়ে, আলু দিয়ে। এবার মাছের ঝোলটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।